আসসালামু আলাইকুম সুপ্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে আগামীতে দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে নতুন শিক্ষাবর্ষ। এই নতুন শিক্ষাবর্ষে আপনারা চিন্তিত আছেন স্কুলে ভর্তি হওয়া নিয়ে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার বাচ্চা নিবন্ধন করতে চাচ্ছেন এবং কোন ক্লাসে ভর্তি করতে চাচ্ছেন সেই সমস্যাটা নিয়ে। আপনি যদি আপনার বাচ্চাকে প্রথম শ্রেণীতে ভর্তি করাতে চান তাহলে কত বছর দেবেন? যদি প্রাক প্রাথমিকে ভর্তি করতে চান তাহলে তার বয়স কত হতে হবে? যদি প্রি প্রাক প্রাথমিকে ভর্তি দিতে চান তাহলে আপনার বাচ্চার বয়স কত দিতে হবে? সেই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্যাটাই সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং উৎসাহিত করবেন এরকম আরও অনেক উপকারী ও সুন্দর সুন্দর ভিডিও যাতে তৈরি করতে পারি। আসুন আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। আপনি যে আপনার বাচ্চার বয়স নির্বাচন করবেন কিংবা জন্ম নিবন্ধন করবেন সেটা কতখানি গুরুত্বপূর্ণ তা ভেবেচিন্তে নির্বাচন করছেন তো? আপনি ভবিষ্যতে এই নিয়ে কোনো সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না তো? হ্যাঁ, সমস্যাতে কিংবা দ্বিধাদ্বন্দ্বে যদি না পড়তে চান তাহলে আমাকে অনুসরণ করুন, অনুসরণ করুন আমার এই ভিডিওটা। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজনকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে কতগুলো সুবিধার কথা আমি বলছি যেগুলি ভবিষ্যৎ জীবনে কোনো খারাপ প্রভাব সৃষ্টি করবে না এবং আপনার জন্য ভালোই হবে। নাম্বার এক, আমরা বাংলাদেশের সংসদ সম্পর্কে সবাই অবগত আছি। বাজেট পাশ হয় জুলাই প্রতি প্রতি বছর জুলাই থেকে এর পরবর্তী বছর জুন পর্যন্ত। এখন আপনার বাচ্চার বয়স যদি নির্বাচন করেন, ধরেন একুশ মে, বারো মার্চ, তেরো ফেব্রুয়ারি, দশ জানুয়ারি, হ্যাঁ ষোলো জুন, এরকম যদি নির্বাচন করেন তাহলে সরকারিভাবে যদি ওই বছর পে স্কেল দিতে চায়, ধরেন একটা পে স্কেল দিতে চায় বা সরকারি বেতন বৃদ্ধি করতে চায়, যদি আপনার সন্তান সরকারি চাকরি করে কিংবা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, তাহলে সে এখানে পেনশন বা পে স্কেলটা পাওয়ার অধিকার রাখে, কিন্তু বয়স যে দিয়েছেন জুনের আগে বা জুনের ভিতরে, জানুয়ারি থেকে জুনের ভিতরে, সে পে স্কেলটা পাচ্ছে না, কারণ এর আগে সে রিটায়ার হয়ে যাচ্ছে। আপনি এমনভাবে বয়সটা দেবেন জুলাইয়ের পরে, মনে করেন একত্রিশ জুলাই, দুই আগস্ট, পনেরোই নভেম্বর, তিরিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর, এভাবে দিয়েছেন, তাহলে আপনি পে স্কেলটা পাচ্ছেন। এটা হচ্ছে একটা সুবিধা। দ্বিতীয়ত সুবিধা হচ্ছে যদি আপনার সন্তানকে দিয়ে সরকারি কোনো চাকরি করাতে চান বা উচ্চ পদে আসীন করতে চান, তাহলে যদি আপনি বয়সটা জুলাই থেকে ডিসেম্বরের ভিতরে তারিখ সহ মাস সহ দেন, তাহলে কি সুবিধা হচ্ছে দেখুন, যদি আপনি যে বছর আবেদন করবেন ওই বছর যদি জানুয়ারিতে দেন, তাহলে জানুয়ারি ঢোকার সাথে সাথে আপনার সার্কুলার পাওয়ার সময় শেষ, আপনি আর আবেদন করতে পারবেন না, কারণ আপনার বয়স শেষ। আর যদি ওই বছরই একত্রিশ ডিসেম্বর দেন, তাহলে আপনি পুরো বছর সার্কুলার পাবেন, সরকারিতে আবেদন করতে পারবেন, বাকি যদি ভালো থাকে হয়েও যেতে পারে। ঠিক আছে, তাহলে আপনি ভেবে দেখুন আপনি বয়সটা নির্বাচন করা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে এই বিষয়টা মাথায় রেখে আমরা বয়স নির্বাচন করব। তিন নম্বর যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এখন ভর্তি নেয় অনলাইনে। আপনার বাচ্চাকে যদি পঞ্চম শ্রেণীতে দিতে চান অথবা ষষ্ঠ শ্রেণীতে দিতে চান, সরকারি কোনো প্রতিষ্ঠানে, যে কোনো ভালো প্রতিষ্ঠানে দিতে চান, তাহলে সেখানে অনলাইনে আবেদন করা হয়। আপনি যদি জুন দেন, ইয়ার দেন, মার্চ মাসের কোনো তারিখ দেন, এপ্রিল মাসের বা ফেব্রুয়ারি মাসের কোনো তারিখ দেন, আপনি যখন আবেদন করতে যাবেন ষষ্ঠ শ্রেণীতে, তাহলে ষষ্ঠ শ্রেণীতে আবেদন করতে গেলে ভর্তির বয়স লাগে এগারো বছর প্লাস, তাহলে আপনি আবেদনটা করতে পারছেন না। ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার বাচ্চার কে ওই ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি করাতে আশ্বস্ত হচ্ছেন না আপনি, কারণ আপনার তো সুযোগ নাই, এগারো বছর প্লাস তার হচ্ছে না, এজন্য আপনি আশাহত হবেন। তাহলে আবার কি করবেন, তড়িঘড়ি করে টাকা পয়সা খরচ করে আবার নতুন করে কোনো নিবন্ধন তৈরি করার চেষ্টা করবেন। তাহলে আসুন এই ঝামেলাটা আমরা প্রথম থেকেই না করি, শুরু থেকে এই সমস্যাটা আমরা সমাধান করি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আলোচনাটা আপনার বাচ্চাকে প্রতিষ্ঠানে ভর্তি করাতে চাইলে, মানে পড়াশোনা করাতে চাইলে বয়স কত নির্বাচন করবেন, ইউনিয়ন পরিষদ থেকে কত কোন বয়সটা দিয়ে জন্ম নিবন্ধন করবেন, সেই বিষয়টা এখন আমরা ভালো করে জানব। আসুন আমরা একটা পেজে ঢুকি।
হ্যাঁ, এবার আমাদের মূল বিষয় হচ্ছে স্কুলে ভর্তির বয়স সীমা নির্ধারণ এবং স্কুলে ভর্তি। জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ অনুযায়ী শিক্ষার্থী ভর্তির সংশোধিত নীতিমালায় দ্বিতীয় শ্রেণীতে ভর্তির বয়স সাত বছরের বেশি, তৃতীয় শ্রেণীতে আট বছরের বেশি, ষষ্ঠ শ্রেণীতে এগারো বছরের বেশি ও সপ্তম শ্রেণীতে বারো বছর, অষ্টম শ্রেণীতে তেরো ও নবম শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স চোদ্দ বছর বেঁধে দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে এখন একটা জিনিস বুঝতে পারতেছেন যে আপনার বাচ্চাকে যদি দ্বিতীয় শ্রেণীতে ভর্তি করাতে চান তাহলে তার বয়সটা হতে হবে সাত বছরের বেশি। এখন সাত বছরের বেশি সমান কতদিন, কতদিন বেশি দিবেন? আমরা জানি যে কোনো শিক্ষাবর্ষে বর্তমান যে নতুন শিক্ষাবর্ষ শুরু হয় সেই শিক্ষাবর্ষের জানুয়ারির এক তারিখে আপনার বাচ্চার বয়স হইতে হইব কমপক্ষে সাত বছর একদিন যদি দ্বিতীয় শ্রেণীতে দিতে চান। দ্বিতীয় শ্রেণীতে যে যদি দিতে দিতে চান তাহলে তার বয়স হতে হবে আট বছর একদিন। মানে কতদিন বেশি দেবেন? তাহলে আট বছর একদিন দিতে পারেন, আট বছর দুই দিন দিতে পারেন, আট বছর তিন দিন দিতে পারেন, আট বছর পনেরো দিন দিতে পারেন। হুম, আর দ্বিতীয় শ্রেণীর জন্য সাত বছর পনেরো দিন দিতে পারেন, সাত বছর একুশ দিনও দিতে পারেন, সাত বছর এক মাসও দিতে পারেন, সেটা হচ্ছে প্লাস। কিন্তু সাত বছর আট মাস নয় মাস এটা প্লাস ঠিক আছে, কিন্তু সঠিক নয়, মানে প্রপারভাবে বেশি হচ্ছে না, অধিক বেশি হয়ে যাচ্ছে, পরবর্তী একটা ক্লাসের কাছাকাছি বয়স হয়ে যাচ্ছে। এটা কখনোই দিবেন না। এটা হচ্ছে আমার পরামর্শ আর কি, বাকিটা আপনাদের ইচ্ছা। তারপরে দেখুন, এর আগে শুধু প্রথম শ্রেণীতে ভর্তি বয়স জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ অনুযায়ী ছয় বছরের বেশি নির্ধারণ করা হয়েছিল। এই নীতি অনুযায়ী সবগুলো শ্রেণীতে ভর্তির বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ শিক্ষানীতি দু হাজার দশ অনুযায়ী শিশুকে প্রথম শ্রেণীতে ভর্তি করাতে হলে ছয় বছরের বেশি বয়স দিতে হবে, অর্থাৎ সিক্স প্লাস বয়স দিতে হবে। সিক্স প্লাসটা কতদিন দিবেন? অবশ্যই আপনি যে শিক্ষাবর্ষের জন্য তাকে ভর্তি করাচ্ছেন ওই শিক্ষাবর্ষের জানুয়ারি মাসের এক তারিখ হতে হবে তার বয়স প্রথম শ্রেণীর জন্য ছয় বছর একদিন। তবে বয়সটা একটু অতিরিক্ত দিতে পারেন, ছয় বছর পনেরো দিন, ছয় বছর এক মাস, ছয় বছর দেড় মাস বা দু মাস, এরকম দিলেই আমার মনে হয় পারফেক্ট। এর চেয়ে বেশি যাওয়া ঠিক নয়। আর এটা হচ্ছে সিক্স প্লাস প্রথম শ্রেণীর জন্য নির্ধারিত বয়স। তবে বেশি সাতও দেওয়া যায় যদি কোনো সমস্যা থাকে, বাচ্চার পড়াশোনা বন্ধ ছিল বা অসুস্থ ছিল, এরকম কোনো দুর্ঘটনাজনিত কারণে বাচ্চাকে সাত বছর বয়সেও প্রথম শ্রেণীতে ভর্তি করাতে পারেন, সেটা অন্য কথা। এটার সুযোগ জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ অনুযায়ী যে যে নীতি নির্ধারণ করা হয়েছে সেখানে অনুমোদন দেওয়া আছে। তারপরে দেখুন দ্বিতীয় যে অংশটা প্যারাটাতে দেখছি আমরা, সংশোধিত নীতিমালা অনুযায়ী প্রথম শ্রেণীর বয়সের ভিত্তিতে দ্বিতীয় থেকে নবম শ্রেণীতে ভর্তির বয়স নির্ধারণ করা হয়েছে। তাহলে প্রথম শ্রেণীর বয়সের ভিত্তিতে, প্রথম শ্রেণী মানে কি ক্লাস সিক্স যে বয়সটা আছে ওই বয়স থেকেই আপনি যদি আপনার বাচ্চাকে অন্য কোথাও নিয়ে যেতে চান, ট্রান্সফার করাতে চান, মাদ্রাসায় দিতে চান বা অন্য কোনো প্রতিষ্ঠানে দিতে চান, তাহলে বাচ্চাকে অবশ্যই প্রথম শ্রেণীর বয়স অনুযায়ী দ্বিতীয়, তৃতীয় বা অন্য কোনো প্রতিষ্ঠানে যদি নিয়ে ভর্তি করাতে চান তাহলে বয়সটা প্রথম শ্রেণীর বয়সেই থাকবে। অর্থাৎ এখানে বয়সের কোনো পরিবর্তন করার সুযোগ নেই। যদি সুযোগ পরিবর্তন করতে চান তাহলে আবার জন্ম নিবন্ধন ঠিক করতে হবে, এটা আপনাদের ব্যাপার, সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে। এক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির বয়স সাত বছরের বেশি, তৃতীয় শ্রেণীতে ভর্তির বয়স আট বছরের বেশি, ষষ্ঠ শ্রেণীতে ভর্তির বয়স এগারো বছরের বেশি ও সপ্তম শ্রেণীতে ভর্তির বয়স বারো বছরের বেশি হতে হবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমরা আসুন তালিকা অনুযায়ী বয়সটা ক্লিয়ার করে দিই। আপনারা যে তালিকা অনুযায়ী বয়সটা নির্বাচন করবেন সেটা এখান থেকে জেনে নিই। দেখুন, প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সরকারি বা বেসরকারি স্কুলে ভর্তির বয়স সীমার তালিকা, বয়স চার বছর। এখন আমরা সবাই জানি যে সরকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রি প্রাক প্রাথমিক নামে একটা ক্লাস শুরু করেছেন এবং দু হাজার পঁচিশ সালেও আরও অনেকগুলো স্কুল প্রি প্রাক প্রাথমিক যুক্ত হবে বা যুক্ত করবে। তাহলে এখানে দেখুন, আপনার তিন বছরে কিন্তু আপনার বাচ্চাকে এখানে দিতে পারছেন না। বয়সটা হচ্ছে প্রি প্রাক প্রাথমিক চালুই করা হয়েছে চার বছর প্লাস বয়সী শিক্ষার্থীদের জন্য, তাহলে আপনি অবশ্যই এখানে কম দিতে পারছেন না। আবার যদি ফাইভ প্লাস দেন তাহলে আপনার বাচ্চা শুরু হবে প্রি প্রাথমিকের প্রি প্রাক প্রাথমিকের একটু উপরের ক্লাসে, মানে প্রাক প্রাথমিকে, এখানে বয়স লাগবে ফাইভ প্লাস, তাহলে অবশ্যই আপনি এখানে সিক্স প্লাস দিতে পারছেন না। যদি সমস্যা থাকে, সেটা আগে বলেছি, তাহলে ছয় বছর বয়সেও প্রাক প্রাথমিকে ভর্তি করাতে পারেন, যদি অন্য কোনো না করুক, এরকম কোনো না ঘটে তখন। তাহলে সিক্স প্লাসের জন্য প্রথম শ্রেণী, সেভেন প্লাসের জন্য দ্বিতীয় শ্রেণী, এইট প্লাসের জন্য তৃতীয় শ্রেণী, নাইন প্লাসের জন্য চতুর্থ শ্রেণী, টেন প্লাসের জন্য পঞ্চম শ্রেণী, ইলেভেন প্লাসের জন্য ষষ্ঠ শ্রেণী, বারো প্লাসের জন্য সপ্তম শ্রেণী, তেরো প্লাসের জন্য অষ্টম শ্রেণী ও চোদ্দো প্লাসের জন্য নবম শ্রেণী নির্ধারণ করা হয়েছে। তাহলে অবশ্যই আমরা জানি যে দশম শ্রেণীতে ভর্তি হওয়া যায় না, কারণ এখানে রেজিস্ট্রেশন হয়ে যায়। সে যে বোর্ডের অধীনে পরীক্ষা দেবে সে বোর্ডের অধীনে তার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যায়। এর জন্য এটা নতুন করে এখানে বয়সের পরিবর্তন করা যায় না। আর পরিবর্তন তো অবশ্যই করা যাবে না। বাচ্চাকে যখন আমি আপনি প্রি প্রাক প্রাথমিকে ভর্তি করাবেন তখনই ইউনিয়ন পরিষদ থেকে অথবা আপনাদের পৌরসভা থেকে অথবা যেখানে জন্ম নিবন্ধন আপনারা সংগ্রহ করবেন সেখান থেকে সঠিক দিন, মাস এবং বছর দিয়ে এমনভাবে জন্ম নিবন্ধনটা তৈরি করবেন যাতে প্রি প্রাক প্রাথমিকের জন্য ফোর প্লাস হয়, প্রাক প্রাথমিকের জন্য ফাইভ প্লাস হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্লাসটা সেটা হচ্ছে প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর জন্ম নিবন্ধনের তারিখ অনুযায়ী বা বয়স অনুযায়ী তার পরবর্তী ভবিষ্যৎ জীবন নির্বা নির্ধারিত হবে, পরিচালিত হবে, আর পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এজন্য প্রথম শ্রেণীর উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। এখানেই তার বয়সটা সিক্স প্লাস নির্ধারণ করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের সহযোগিতা করবে। বয়স এবং দ্বিধা বয়স নিয়ে কোন ক্লাসে কত বছর বয়সে ভর্তি করাবেন সে দ্বিধাদ্বন্দ্বটা থাকবে না এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখানে আমার ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে আপনাদের দ্বিধাদ্বন্দ্ব দূর করার চেষ্টা করেছি মাত্র। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। হ্যাঁ, আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখছি, এখান থেকে আপনারা এই ভিডিওটা আপলোড হবার কিছুদিন পর থেকেই নিয়মিত প্রথম প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসের ক্লাস, হাই স্কুলের বিভিন্ন ক্লাসের ক্লাস আপনারা অনলাইনে পাবেন। গণিত, বাংলা, ইংরেজি, তারপরে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ম্যাথমেটিক্স, এসব বিষয়ের সমস্যার সমাধান আপনারা পাবেন। আমরা একটা টিম গঠন করেছি বন্ধুদের নিয়ে, সেই টিমের সহায়তায় আপনারা এই চ্যানেল থেকে সহায়তাগুলো পাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।